স্পাইডার ম্যান যখন রেগে যায় তখন তার আসলে আউটলুকিংটা কেমন হয় সেটা দেখার জন্য এবং বোঝানোর জন্যই মূলত আজকের ভিডিও ক্লিপটি আপনাদের সাথে শেয়ার করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবার welcome জানাচ্ছি আমাদের আরও একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখবার জন্য। এখন স্ক্রিনে আপনারা যে কেকটি দেখতে পাচ্ছেন এটা একটি রেগুলার ভ্যানিলা কেক। তো কেকটি আমার এক সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন এবং তার রেফারেন্স ডিজাইন অনুসারে আমরা কেকটা বানানোর ট্রাই করেছিলাম। তো যখন আমরা অর্ডারগুলো কনফার্ম করে থাকি তখন সম্মানিত কাস্টমারদের সাথে আমাদের কথা বলাই হয়ে থাকে। যেই রেফারেন্স পিকচারটা দেয় সেই রেফারেন্স পিকচারের থেকে একটু উনিশ বিশ হবে, এটা যদি মেনে নিতে পারে তাহলে অর্ডারটা কনফার্ম করতে হবে, আদারওয়াইজ আমরা সেই অর্ডারটা স্কিপ করার ট্রাই করি। তো তাকেও আমরা এটা খুলে বলেছিলাম যে আপু আপনি যে ছবিটা দিয়েছেন সেটার মতো হুবহু হবে না, একটু উনিশ বিশ হবে, কারণ এক একজনের হাতের কাজ এক এক রকম। তো তিনি স্পাইডার ম্যান কেকটা যে রেফারেন্স পিকচারটা আমাদের সাথে শেয়ার করেছিলেন আমরা হুবহু সেরকম করার ট্রাই করেছিলাম। তো এর মাঝে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, আর সেই অ্যাক্সিডেন্টটার কথাটা শেয়ার করার জন্য মূলত আজকের ভিডিও ক্লিপটি শেয়ার করা। আমি এখন হাসবো নাকি আপনাদের সাথে সেই কথাটা শেয়ার করব সেটাই বুঝে পাচ্ছি না। তো এটা যেহেতু ভ্যানিলা কেক ছিল তো আমি রেড কালারটা একটু স্কিপ করার ট্রাই করি ক্রিমের মধ্যে দিতে, কারণ ক্রিমে রেড কালার আনতে অনেকটা কালার নষ্ট হয় এবং সেই কালার হাতে মুখে লেগে যাবে। যতই ভালো ব্র্যান্ডের কালার হোক না কেন ক্রিমের সাথে যদি রেড কালারটা মেশানো হয় অনেক পরিমাণে কালার মেশাতে হয়, এতে করে হিতে বিপরীত হয়ে যায়। এর জন্য আমি চেষ্টা করি রেড যে কোনো কেকের অর্ডার আসলে কেকগুলোকে রেড কালারের গানাশ দিয়ে কভার করতে, কারণ রেড কালারের গানাশ দিয়ে যদি কভার করা হয় কালারিংটা একটু কম প্রয়োজন হয়। এখন আসি মূল কথায় যে স্পাইডার ম্যান আসলে অ্যাংরি বার্ডের মতো রেগে গেল কেন। এখন স্পাইডারম্যানের যে চোখ দুটো আমি বসাচ্ছি এটা শুরুর দিকে ঠিকই ছিল, আমি বসানোর পরে একটু খুঁতখুঁতা টাইপের লোক তো চোখ দুটোকে আরও ভালোভাবে বসানোর জন্য আমি ফিঙ্গার দিয়ে প্রেস করছিলাম, আর ফিঙ্গার দিয়ে প্রেস করতে করতে উপরের অংশে হালকা একটু রেড কালার লেগে যায়। এটা যদিও ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না, তবে আমি চোখে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম যে স্পাইডারম্যানের চোখের উপরে অর্থাৎ সাদা অংশের উপরে কিছুটা লাল কালার লেগে গিয়েছে। তো সেখানে আমার বোনের কথা মতো আমি দুইটা চোখ এঁকে দেই। চোখ এঁকে দেওয়ার পরে ও যেমন হাসছিল আমিও তেমন হাসছিলাম যে স্পাইডারম্যান আসলে অ্যাংরি বার্ডের মতো রেগে গিয়েছে। তো যে আপুটা কেক নিয়েছিলেন তিনিও হাসছিলেন এবং মেসেজ করছিলেন, আপু স্পাইডারম্যানের তো চোখ এরকম হয় না। তখন আমি তাকে ব্যাপারটা খুলে বলি, তো আপুটা আমাকে বলে নেক্সট টাইম অর্ডার দিলে এটার পানিশমেন্ট হিসেবে আমাকে ডিসকাউন্ট দিতে হবে। তো এই ছিল মূলত স্পাইডারম্যান রেগে যাওয়ার কাহিনী। স্পাইডারম্যান দেখতে কিন্তু অনেকটা অ্যাংরি বার্ডের মতন দেখা যাচ্ছে। আসলে কাজ করতে গেলে কত শত ঘটনা যে ঘটে তা বলার আসলে অপেক্ষা রাখে না। Thank you so much for watching.